আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি সকলে ভালো আছেন। আপনারা আমার আগের বেশ কিছু ভিডিও দেখে থাকলে তাহলে এতক্ষণে বুঝে গেছেন যে আমি কোন টপিক নিয়ে আজকের ভিডিওটি করতেছি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি 300 কোয়েল পাখির ডিম বসিয়ে ইনকিউবেটরে ওইখান থেকে কতগুলো বাচ্চা পেয়েছি আর এবং আমার ওইখানে কত টাকা লস হয়েছে। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আজকের ভিডিওতে মোট আমার কত টাকা লস হয়েছে। এখন আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন, আমি 300 কোয়েল পাখি ডিম বসিয়ে ইনকিউবেটরে কেন জানি আমার ওইখান থেকে 150 পিস কোয়েল পাখির বাচ্চা ফুটে বের হয়েছে, আর বাকি 150 পিস বাচ্চা কিছু ডিমে বীজ হয় নাই আর কিছু ডিম ভিতরে বাচ্চা মারা গিয়েছে। কেন এমন হয়েছে কেউ যদি কোনো অভিজ্ঞমান ব্যক্তি দেখে থাকেন আমার ভিডিওটি, তাহলে একটু আমাকে কমেন্ট করে আমার ভুলটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটে বের হওয়ার 2 দিন আগে প্রচুর গরম পড়েছিল, তাই আমার কোয়েল পাখির ইনকিউবেটরে আর্দ্রতা উঠে যাইতেছিল 40-41-এর উপরে। কেন জানি আমি আর্দ্রতা কোনোভাবেই কমাইতে পারতেছিলাম না। আর যেহেতু আমি কোয়েল পাখির বাচ্চা ফুটিয়ে থাকি নতুন, আমার কোনো আইডিয়া নাই। তা আপনারা যদি কেউ ভালো মানে অভিজ্ঞমান ব্যক্তি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন কেন আমার এই কোয়েল পাখির যেখানে 300 পিস কোয়েল পাখির ডিম থেকে 280 পিস ফুটার কথা অথবা 250 পিস, ওইখানে আমার ইন টোটালি 150 পিস বাচ্চা ফুটে বের হয়েছে। আরও 150 পিস কোয়েল পাখির ডিম নষ্ট হয়ে গিয়েছে কেন, যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। এই যে আপনারা দেখতে পারতেছেন আমি যেই ঝুড়িতে ডিমগুলো নিতেছি, 150 পিস বাচ্চা ফুটার পরে এখানে অনেকগুলো ডিম নষ্ট হয়ে গিয়েছে। এখানে অধিকাংশ ডিমে বীজ হয় নাই, আরও অধিকাংশ ডিমেই আপনার ভিতরে বাচ্চা মারা গিয়েছে। ডিম কোনো মানে বাচ্চা ফুটার আগে ডিমটা একটু ফাটা দিয়ে বাচ্চা বের হয়, আর এখানে কোনো ডিমই মানে ফাটা দেয় নাই, ভিতরে বাচ্চা মারা গিয়েছে। এটা কেন হয়েছে একটু যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে একটু আমার ভিডিওতে কমেন্ট করে আমার ভুলটি ধরিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। আমি 300 কোয়েল পাখির ডিম নিয়ে এসেছি অলমোস্ট 1200 টাকা দিয়ে। আমার যেহেতু 150 কোয়েল পাখির ডিম ফুটে বের হয়েছে, আরও 150 কোয়েল পাখির ডিম নষ্ট হয়ে গিয়েছে, ওইখানে আমার প্রায় 600 টাকার মতো লস হয়ে গিয়েছে। আসলে ব্যবসা করতে হলে লাভ লস মিলিয়েই হচ্ছে ব্যবসা।
কোয়েল পাখির ডিম ককশিটের ইনকিউবেটর দিয়ে যারা ফুটিয়ে থাকেন, কেউ যদি অভিজ্ঞমান ব্যক্তি থেকে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমি গরমকালে কি ককশিটের ইনকিউবেটরে মানে একটা এতটুক পানির পাত্র পানি দেওয়া লাগে, তো ওটা তো মিনি হিউমিডিফায়ার ইউজ করা লাগে না। তো আমি ৩০০ কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে ১৪০ থেকে ৫০ পিস। আর আমার দেখতে পারতেছেন এখানে এক জুড়ি ডিম, সবগুলো ডিম অলমোস্ট ভিতরে বাচ্চা মারা গেছে। তো আমি যেহেতু নতুন, এগুলোর প্রতি অভিজ্ঞতা নাই, তো কেউ যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। কোনো অভিজ্ঞমান ব্যক্তি যদি জেনে থাকেন একটু কষ্ট করে আমাকে জানাবেন। সবগুলো ডিম ভেঙে দেখতেছি বাচ্চা ভিতরে মারা গেছে।
তবুও আলহামদুলিল্লাহ যা কয়টা বাচ্চা ফুটে বের হয়েছে আমি আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করতেছি। আসলে আপনি যদি ব্যবসা করতে চান তাহলে ওইখানে যদি কোনো লসের শিকার না হন তাহলে আপনি ভালোভাবে ব্যবসা কিভাবে উন্নতি করা লাগে ওইটা শিখতে পারবেন না। ব্যবসায় লাভ লস মিলিয়েই হচ্ছে ব্যবসা। এই যে আমি ডিমগুলো নিয়ে যাইতেছি একটি বালতিতে করে, এই ডিমগুলো একটু দূরে কোথাও নিয়ে ফেলিয়ে দেব। আর এই যে দেখতে পারতেছেন ভিতরে এরকমভাবে বাচ্চাগুলো সবগুলো ডিমে মারা গিয়েছে, আর কিছু ডিমে বীজ হয় নাই। এখান থেকে হয়তোবা আমি ভাঙলে ১০০ ডিমের ভিতরে এরকম বাচ্চা পাবো। এগুলোর ভিতরে সবগুলোতেই এরকমভাবে বাচ্চা মারা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।